দর্শক, Cvoice24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরের ওয়াসা মোড় থেকে। এখানে যে বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ রয়েছে, সেটির সামনে দিয়ে যে ফ্লাইওভারের যে র‍্যাম্প নামছে, সেটি যেন না নামে, সেটির প্রতিবাদে এখানের শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন, তারা মানববন্ধন করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা ইতিমধ্যে এর আগেও আসলে আমরা বলেছি এখানে যে র‍্যাম্প করা হচ্ছে সেটির কারণে এখানে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা এই স্কুলের সামনে যাতে কোনো র‍্যাম্প না করা হয় সেটির প্রতিবাদে তারা প্রতিবাদ মিছিল করছে। আমরা তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীদের দাবি হচ্ছে র‍্যাম্পের কাজ বন্ধ করতে হবে এবং এখানে যে তীব্র যানজট সেটি নিরসন করতে হবে। সে কারণে তারা আসলে এখানে প্রতিবাদ মিছিল করছে। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম চট্টগ্রাম মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠানের, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে র‍্যাম্প, সেটি যাতে না নামানো হয় এবং যে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে সেটি যাতে নিরসন করা হয়, সেটির দাবিতে তারা এখানে প্রতিবাদ মিছিল করছিল। এইটুকু ছিল এখন পর্যন্ত সর্বশেষ। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।